রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হিতা হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রী চরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় 10-এর 10 নম্বর শ্লোকটি পাঠ করে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হিতা হরি বংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণं বন্দে জগদ্গুরুম। মূকং করতি বাচলং পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহं বন্দে পরমানন্দं মাধবম। ধ্যানমূलं গুরুমূর্তি পূজামূलं গুরুপদं মন্ত্রমূलं গুরুবাক্যং মোক্ষমূलं গুরুকৃপা। গুরুকৃপা হি কেবলম। শ্লোকে ভগবান ভক্তের দ্বারা ভজনের প্রকার জানিয়ে পরবর্তী দুটি শ্লোকে তাদের উপর বিশেষ কৃপার কথা জানাচ্ছেন। তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং ইয়েন মাপু পয়ান্তি তে। আমাতে সতত আসক্ত প্রেমপূর্বক আমার ভজনাকারী ভক্তদের আমি সেই বুদ্ধি যোগ প্রদান করি, তার দ্বারা তারা আমাকে প্রাপ্ত হন। ভগবতনিষ্ঠ ভক্তগণ ভগবান ছাড়া সমত্ব বা তত্ত্বজ্ঞান বা অন্য কিছুই চান না। তাদের একমাত্র কাজ হলো ভগবানে যুক্ত থাকা। ভগবানের একাত্ম হওয়া ছাড়া তাদের আর কোনো কাজ নেই। তাই তাদের সমস্ত দায়িত্ব ভগবান বহন করেন। অর্থাৎ সেই ভক্তদের দিয়ে যা কিছু করানো, তাদের যা কিছু দেওয়ার সবই ভগবানকেই করতে হয়। তাই ভগবান এখানে এই শ্লোক দুটিতে ওই সব ভক্তদের সমত্ব ও তত্ত্বজ্ঞান প্রদানের কথা বলেছেন। তেষাম সতত যুক্তানাম, নবম শ্লোক অনুযায়ী যারা ভগবানে আসক্ত চিত্ত, তদ্গত প্রাণ ভগবানের গুণ, প্রভাব, লীলা, রহস্য আদি পরস্পরে আলোচনা করেন এবং ভগবানের নাম গুণগান করে সর্বদা ভগবানের সন্তুষ্টি অনুভব করেন এবং তাকেই ভালোবাসেন। এইরূপ সতত ভগবানে আসক্ত ভক্তদেরই এখানে সতত যুক্তানাম পদটির দ্বারা উল্লেখ করা হয়েছে। ভজতাং প্রীতিপূর্বকম, এই ভক্তেরা জ্ঞান বা বৈরাগ্য চান না। এরা পারমার্থিক জ্ঞান ও বৈরাগ্য যখন আকাঙ্ক্ষা করেন না, তখন সাংসারিক ভোগ, অষ্টসিদ্ধি এবং নবনিধি কি করে চাইতে পারেন?
সেই সব দিকে দৃষ্টিই যায় না। তাদের কাছে সিদ্ধি ইত্যাদিরও কোনো গুরুত্ব থাকে না। তারা শুধু ভগবানকে নিজের বলে মেনে নিয়ে প্রেমপূর্বক স্বাভাবিকভাবে ভগবানের ভজন সাধনে ব্যাপৃত থাকেন। কোনো বস্তু, ব্যক্তি ইত্যাদির সঙ্গে তাদের কোনো প্রকার স্বার্থের সম্পর্ক থাকে না। তাদের সাধন, ভজন ও ভক্তি হল সর্বক্ষণ ভগবানে আবিষ্ট হয়ে থাকা। ভগবত প্রেমে তারা এত বিভোর হয়ে থাকেন যে স্বপ্নেও তাদের ভগবান ছাড়া অন্য কিছু থাকে না। দদামি বুদ্ধিযোগং তমঃ। কোনো বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদির সংযোগ বা বিয়োগে চিত্তে যেন কোনো চাঞ্চল্য না আসে, অর্থাৎ সাংসারিক বস্তু প্রাপ্তি হোক বা না হোক, লাভ হোক বা লোকসান হোক, লোকের সম্মান করুক বা অপমান, স্তুতি হোক বা নিন্দা, স্বাস্থ্য ঠিক থাক বা না থাক ইত্যাদি নানা প্রকার এবং পরস্পর বিরোধী বিভিন্ন প্রকার পরিস্থিতি এলেও তাতে তারা যাতে সমভাবে থাকতে পারেন, এইরূপ বুদ্ধিযোগ অর্থাৎ সমভাবে থাকার সামর্থ্য আমি এইসব ভক্তদের প্রদান করি। দদামির অর্থ এখানে হলো এই যে তারা বুদ্ধিযোগকে নিজের বলে মনে করেন না, ভগবত প্রদত্ত বলে মনে করে। তাই বুদ্ধিযোগের জন্য তারা নিজেদের মধ্যে কোনো বিশেষত্বের অনুভব করেন না। ইয়েন আমি তাদের সেই বুদ্ধি যোগ প্রদান করি, তাতে তারা আমাকে লাভ করে। মামু পয়ান্তিতে, এরা যখনই ভগবানের চিত্ত প্রাণ সমর্পণ করেছেন এবং ভগবানের সন্তুষ্ট থাকেন এবং প্রেম করেন, তখন তাদের আর ভগবানকে প্রাপ্ত হওয়ার বাকি থাকে কি? তাই ভগবান জানাচ্ছেন যে এরা আমাকে লাভ করেন। আমাকে প্রাপ্ত হওয়ার অর্থ হলো এই যে প্রেমিক ভক্তগণের মধ্যে অপূর্ণতা বলে আর কিছু থাকে না, অর্থাৎ তারা পূর্ণতা লাভ করেন। যতক্ষণ রাগ দ্বেষ অর্থাৎ বৈষম্য থাকে, ততক্ষণ চোখের সামনে জগৎ সংসার বিদ্যমান থাকে, ভগবানকে দেখা যায় না। ভগবান দ্বন্দ্বাতীত। রাগ দ্বেষ রূপ দ্বন্দ্ব যতক্ষণ থাকে ততক্ষণ বস্তু দুই প্রকারের বলে প্রতিভাত হয়, এক প্রকার নয়। যখন রাগ দ্বেষ দূর হয় তখন একমাত্র ভগবান ব্যতীত আর কিছুই পরিলক্ষিত হয় না। তাৎপর্য হলো রাগ দ্বেষ দূর হলে অর্থাৎ সমত্ব ভাব হলে সব কিছুই ভগবানই, এই তত্ত্ব অনুভূত হয়। ভগবান তাই তার ভক্তদের সমত্ব ভাব প্রদান করেন। সমতাই বুদ্ধিযোগ অর্থাৎ কর্মযোগ। সমত্বং যোগ উচ্যতে। গীতায় কর্মযোগকে বুদ্ধিযোগ নামে অভিহিত করা হয়েছে। দূরে ন হ্যাব্যরং কর্ম বুদ্ধিযোগাধ্য নয়জ্ঞ।
আবার বুদ্ধিযোগ মুপাশ্রিত মচ্চিত সততম ভব। বুদ্ধি যোগ প্রাপ্ত হলে ভক্ত অপরের দুঃখে দুঃখিত হয়ে তাকে সুখী করার জন্য চেষ্টা করেন। একটি হলো চিন্তন করা, অপরটি হলো চিন্তন হওয়া। যা চিন্তন ও ভজন করা হয় তা হলো কৃত্রিম, আর যা সতই হয় তা হলো প্রকৃত, আর যা সতই হয় সেটি হলো আসল। যে চিন্তন করা হয় তা নিরন্তর হয় না, কিন্তু যেটি সত হয় তা শ্বাস প্রশ্বাসের মতো সর্বক্ষণ হতে থাকে, তাতে ছেদ পড়ে না। সতত যুক্তানাম, শরীরে প্রিয় ভাব ও আসক্তি থাকার জন্য ভগবানের চিন্তন চেষ্টা করে করতে হয় এবং শরীরের চিন্তন সতই হয়, কিন্তু ভগবানে আপন ভাব হলে ভজন আর করতে হয় না, তা সতই হতে থাকে এবং তাতে কোনো ছেদ পড়ে না। সেই জন্যই এই স্থানে প্রেমপূর্বক ভজনা করার কথা বলা হয়েছে। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহিত হরিবংশ, জয় রাধা বল্লভ গুরু হরিবংশ।